গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, গাড়ি আসতেছে না, এই জন্য আরেকজনের ওই লাশের গাড়ি একটা করে উঠে গেছি। আমাদের গাড়ি আসতেছে না যে, এই জন্য আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন উপরে লাশ, বুঝছেন, মানে মরদেহগুলা এক গ্রুপ আছে, ওরা মরদেহগুলা মানে ধরেন না মাঠ থেকে ময়দান থেকে খোঁজ করে টোয়া টোয়া আনে, বুঝছেন। তো আমাদের গাড়ি আসতেছে না, এই জন্য আমি আরও আরেকটা গাড়িতে এরকম উঠে গেছি। উপরে মরদেহ দেখতেছেন কিনা কইতে পারি না, দেখাম নামলে।
А далеко здесь мы не заблудимся, да?
Okay, brother. А, друг, как дела? <laughs> А, друг.
Чё ты, а?
Да, я. Да, это работает.